দাম
44 দাম। হ্যাঁ,
আপনি 44 দাম হয়ে পেয়েছেন, দেননি?
না।
আর এই পার্টি কত বলছে? এই পার্টি 40।
ভাই 40 বলছে।
আলহামদুলিল্লাহ, 15,000 দিলেন।
ভাই আমরা আজকে এক গাড়ি নেওয়ার ইচ্ছা আছে আর কি।
ইচ্ছা আছে। এখন
ও 65 বিক্রি হবে।
65,000 টাকা হইলে 1 লাখ বিক্রি করবেন। দাম আপনি কত হইলে বিক্রি করবেন?
28 28 35।
মুখে কথা কর না, হবে না, 500 হবে না।
আমি
ওর গরু নাকি? ওর না, ওর হবে না, 500 হবে না, 500 হবে না।
তুই আমার বিয়াই বলে তাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার শিয়ালমারি পশু হাটে। হাটে নেমেই দেখতে পাচ্ছি মাঝারি সাইজের গরুগুলো কিন্তু বেশ আমদানি হয়েছে, হাট পুরো জমে গিয়েছে। আমরা মাঝারি সাইজের গরুর দাম কেমন চাচ্ছে, ব্যাপারটা কেমন আমদানি করেছে, কেমন দাম হলে বিক্রি করবে এবং কাস্টমার সংখ্যা কেমন, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। কথা না বাড়াই চলেন আমরা গরু দেখি। আমরা শুরুতে একটা বেশ লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটার হাইট যদি বলি 53-54 এমন হতে পারে। ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
এটা 180 আছে,
1,80,000। দাঁত হয়েছে?
দুখানা।
দুইটা দাঁত, 1,80,000 দাম চাওয়া। কত হলে বিক্রি করবেন?
ও 65 66 হলে বেশ ফেলবো।
65-66 বিক্রি করবে। দর্শক, গলার চামড়া, নাভি, কম্বল সব মিলিয়ে গরুটা কিন্তু ফার্স্ট ক্লাস আছে। দাম কত উঠেছে?
60 বলছি, 60-এর 1000 কম বলছি।
তাই কয়টা আছে আজকে?
হ্যাঁ,
কয়টা আছে? একটাই,
আর একটা আছে, সব বেচা হয়ে গেছে।
সব বেচা হয়ে গিয়েছে। তারপরে আমরা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, কালো গরু। আপনাদের ভাই এটা কত দাম চাচ্ছেন এই গরুর?
জি ভাই, ভাই 210 যাচ্ছে ভাই।
2,10,000 টাকা চাওয়া।
জি,
কয় দাঁত ভাই এটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক, এটা আবার 56 হবে হাইট বা 55, 55-56-র মধ্যে আছে। দুইটা দাঁত বলতেছে। এই গরুটার কোয়ালিটিটাও কিন্তু আমরা ভালো পাচ্ছি। কত বিক্রি করতে পারবেন ভাই এটা?
ও বেচার কোনো শেষ আছে ভাই?
তারপরেও কত দাম হলো?
80 একটু ভাঙতি কয় ভাই।
80 ভাঙতে বলতেছে। বলেন কি, এত দাম কি সত্যি আদৌ হয়েছে?
80 ভাঙতি বলছে ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমার খেয়াল 80,000 ভাই, 80,000।
হ্যাঁ, আপনার খেয়াল 80।
জি,
আর দাম চাওয়া কত বললেন?
210 ভাই।
2,10,000। বাবা, এত বড় গরুর কাছে চলে এসেছি মনে হচ্ছে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা দেশি নেপাল মিক্সড আছে মনে হচ্ছে। এটার চুটে, মাথায়, কানে কিন্তু সেটাই বলতেছে। দাঁত হয়েছে?
না ভাই, এটা দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি। দাম কত চান?
এটা 42 আছে ভাই।
1 লাখ।
জি,
গোস্ত হবে কতটুকু?
গোস্ত 4.5 মণ হবে।
4.5 মণ হবে না, একটু কম হবে আরো। কত দাম হয়েছে কত এটার?
এটা ভাই দাম 25 পর্যন্ত দাম আছে ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমার এই 30 পর্যন্ত টার্গেট।
30।
দর্শক দেখছি শুনছি শিয়ালমারি পশুহাট থেকে বেশ সুন্দর সুন্দর মাঝারি গরুগুলো, যেগুলো 26 কুরবানিতে কিন্তু উপযোগী বা 26 কুরবানির জন্য ঠিক আছে। নাম কি আপনার?
আমার নাম সাইদুর রহমান।
ফোন নাম্বারটা বলেন।
01796248118।
ঠিক আছে। বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন?
একটাই নিয়ে আসিস ভাই,
তাই দাঁত হয়েছে এর?
দাঁত হয়েছে
দাঁত হয়েছে। মাংস কেমন হতে পারে?
এই 5 মণ।
5 মণ, একটু 19-20 হইতে পারে। কত দাম চাচ্ছেন?
70।
1,70,000।
জি,
দাম কত হলো এটার?
40 42 40 ভেঙে বলছে,
আপনি কত বিক্রি করবেন? আপনি বিক্রি কত করবেন?
150 মতন।
1.5 লাখ। 40-42 দাম পেয়েছে বলতেছে। দুইটা দাঁত না এর? 5 মণ বলতেছে এটার মাংস হবে। আমি একটু কম ধরতেছি, হয়তো 4.5 মণ টন, কারণ এর শরীরে মাংস কম। একটাই নিয়ে এসেছিলেন না?
একটা নিয়ে আসছি।
ঠিক আছে। এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি, বলতেছে দাঁত হয়নি, তাই তো ভাই?
না ভাই, দাঁত হয়নি।
একটারও দাঁত হয়নি।
না ভাই, দুইটার একটা দাঁত হয়নি।
এ জোড়া চাচ্ছেন?
জি,
জোড়া দাম চাচ্ছেন? জোড়া
জোড়া দাম যাচ্ছে 310,
3,10,000। আবার কত বিক্রি করবেন?
ওই 60 মাঠ হলে বিক্রি করবো।
2,60,000, অর্থাৎ 1,30,000 পার পিস।
জি,
দাম কেমন পেলেন এগুলোর?
দাম ওই 55 পর্যন্ত পাইছি।
55 পর্যন্ত পেয়েছেন, 2 লক্ষ।
জি,
তাই তাহলে তো দাম কাছাকাছি পেয়ে গিয়েছেন। হ্যাঁ, বিক্রির।
দাম কাছাকাছি পাই গেছে।
দর্শক হাইট যদি বলি, এইগুলো 52-53 এমন হাইট হবে, আর ওজন এক একটা 4 মণ করে আছে, তাই না?
তা তো আছে, এগুলো রাহি ব্যবসা তো।
হ্যাঁ, রাখি বেচছে। তারপর আমি একটু আইডিয়া দিয়ে দিলাম এই দামের গরুর হাইট কেমন হইতে পারে আর গোস্ত কেমন থাকতে পারে শরীরে, এই আর কি। ঠিক আছে। নাম কি আপনার?
Mohammad Rafiqul Islam, 01909203788।
phone নাম্বারটা বলেন। এখানে একটা ব্ল্যাক বা কালো গরু দেখতে পাচ্ছি, আছে মোটামুটি পা গুলো, নাভিটা বেশ ঝোলা, গলার চামড়াটাও কিন্তু অনেক ভালো আমরা দেখতে পাচ্ছি। কত দাম চাচ্ছেন?
210।
2,10,000। দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত বলতেছে, 2,10,000 দাম চাওয়া।
দাঁত দুটো।
কত বিক্রি করবেন?
বিক্রি আবার হিসাব আছে, দেখেন কি দাঁড়াইলে হয়।
2 লাখ হলে 2 লাখই বেঁচে দেবেন, তাই না?
হ্যাঁ, কাস্টমার 75।
কাস্টমার কত বলছে? 1,75,000। আপনারা কি তাহলে 80 বিক্রি করবেন?
ওই আমি খেয়াল মন করেন
সত্যি কি 75 দাম হয়েছে?
75 বলেছে।
আমার তো মনে হচ্ছে 50 ভেঙে 60 এমন দাম হওয়ার কথা, তাই না?
এই হ্যাঁ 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 হ্যাঁ
কার এই গরু আপনার? এই যে এই ব্যাপারীর গরু। এই ব্যাপারীর নাম্বার বলেন তো, আপনার ফোন নাম্বারটা।
হ্যাঁ 921।
0921 71 66 78। দাম হয়েছে কত ভাই গরুটার?
এমন দাম হয়ে গিয়েছে অলরেডি।
হ্যাঁ।
আপনারা কেমন বিক্রি করবেন? আপনি 85। ঠিক আছে। দর্শক এই গরুটা কিন্তু বেশ সুন্দর, আমরা দেখতে পাচ্ছি এক চাচা ধরে আছে। কত দাম চাচ্ছ গরুর? হ্যাঁ,
দাম চাচ্ছে 65,
কত? 65।
1,65,000।
1,65,000 টাকা কাকা দাম চাচ্ছে। গোস্ত হবে 4 মণ?
7 মণ, 7 মণ।
হ্যাঁ, ওরে আল্লাহ, চাচা বলছে 7 মণ। ভাই 7 মণ হবে এটার?
না, কিছু কম হবে।
আবার এক দলের লোক সব। হ্যাঁ, কত দাম পেয়েছো? কত চাচা? 1.5 লাখ দাম বলেছে, এর বেশি আর বলবেও না। কি ভাই এই গরু চলে?
ভালো দাম কইলাম তো 40।
কত বলেছেন? 1,40,000। বলছে 150 দাম বলেছে।
ও সিটিং আলার তালা মিশা কথা কয়।
মিথ্যা কথা বলে? আপনার 40-এর বেশি আর খাটে না,
তোর না কিচ্ছুই 40 দিয়ে কিচ্ছু, এখন 40-এর নিচে হইলে নেবো এখন। আগে কই।
40-এর নিচে হলে নেবেন। আচ্ছা ঠিক আছে, নেন, তাই করেন।
আগে আসতে হবে তো।
কত দাম বলেছে? কত দাম বলেছে?
28 28।
আপনি কত হলে বিক্রি করবেন?
35।
35 আর 28-এর বাধাবাধি না? দাঁত হয়েছে এর?
দুই দাঁত।
2 দাঁত। চাচা সাবধানে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ সুন্দর সুন্দর, এখানে আবার ক্রস করে দেখতে পাচ্ছি। ব্যাপারে কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ,
না ভাই ভালো নেই ভাই, বেচা কেনা করব ভাই না।
গরু বেচে কিনা নেই? গরু বেচে কিনা হবে, সস্তায় দিয়ে দেন, সব শেষ হয়ে যাবে। কত দাম চাচ্ছেন?
সস্তায় তো আমরা খুদ বসে খেয়ে তো গরুটা তৈরি করা লাগেনি।
কত দাম চাচ্ছেন?
ও 185 ভাই,
কত বিক্রি?
ও 65 বিক্রি হবে।
65,000 টাকা হইলে 1 লাখ বিক্রি করবেন। দাম কত হচ্ছে ভাই?
ও দাম বলতে 57, 58, 55।
তাই 57, 58, 55 এরকম দাম পেয়েছে। কয়টা? একটাই আছে।
একটাই আছে ভাই,
দর্শক এটা কিন্তু একটা আমরা ফ্রিজিয়ানের ক্রস দেখতে পাচ্ছি। হ্যাঁ, ফ্রিজিয়ান সাইওয়াল মিলিয়ে মনে হচ্ছে। দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
2 দাঁত। ঠিক আছে, ব্যাপারী নাম্বারটা বলেন তো।
01864 76 73 58।
হ্যাঁ ঠিক আছে। টানাটানি হচ্ছে গরু নিয়ে। কি হচ্ছে, দেখছে না? হচ্ছে না ভাই
44 দাম হে,
দাম?
44 দাম হে।
আপনি 44 দাম হয়ে পেয়েছেন, দেননি?
না
আর এই পার্টি কত বলছে? এই পার্টি 40।
ভাই 40 বলছে। কত কবি তো মুখে কথা কর।
তোর গরুর মারে
না হবে না রে, 500 হবে না।
না, ও তো চাচ্ছে।
ওর গরু নাকি? ওর না, ওর হবে না, 500 হবে না।
তুই আমার বিয়াই বলে তাই
না 500 হবে না।
কোনো ইজ্জত দেয় মানুষের।
না আরে 44 কই দেন না, পারবো না, হবে না, হবে না।
আমার ইয়া ধাবা মার,
যা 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 200-500 টাকা সব মুচি মাতেন কাম করে দোন কান করে দেখ গরু না বেচতে পারি দেখ তুই যা
দালাল ভিড়েছে, এই পার্টিকেই দালাল গরু কিনে দিচ্ছে, ঠিক আছে? জোর করে এই গরু নিয়ে নেবে, ব্যাপারটা এমন।
যা খালি তুই একটু ধর, তুই তো আমার ছোট ভাই মানুষ, তুই একটু ধর।
দিবি নি খরচা, খরচ লাগবে না, দিবি
না না উড়া উড়া এই তোর বাড়ি কোনে পাগল হতে করছে। যা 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 থাক গরু বেশি চালাচ্ছে।
44 দাম হয়েছে, এরা 40 500 পর্যন্ত উঠেছে না? কি হলো না ভাই?
না হইল না ভাই।
কত বলে গেল ওরা? 40 500।
হ্যাঁ
তাই
কয় টাকায় বাধা বাধি সে জানে না।
আমি হাঁটাবো না, কথা দিলাম, একা 500 দে আমার কাছে। আমার কথা শুনিস না কেন তুই? মানুষ চিনতি ভুল করবি না তো। তুই দিস নি, মন খুশি করে দিস নি, মন খুশি করে দিস নি।
আরে দিয়ে দেন, হইলে দিয়ে দেন, লাভ হচ্ছে না,
না ওই লাভ হলে তো করবে, গরু 3000 টাকা কিনা গরু
লসের গাদা। দর্শক বাজার কিন্তু জমে গিয়েছে, ক্রেতাদের সংখ্যাও দেখা যাচ্ছে, বিক্রেতা বলতেছে লস হচ্ছে, লসের দাম বলছে।
আরে ভাই বেচবো না করে যাবে ওরে এখানটা ঠাবাতে যা
চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাটে আমরা আছি, অনেক বেশি টানাটানি দেখতে পাচ্ছি।
যা তো নিতে হবে না, অন্যটা কিনবা, ওটা ভরণ দিয়ে কিনতে হবে না। যা
দর্শক, আমরা কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু শিঙে বিখ্যাত এই গরুটা, শিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো হাসা গরু, পুরো হাসা না, এই যে খুরটুর গুলো সব মিলিয়ে মোটামুটি আর কি সাদা গরু বলতে হবে।
না সাদা সাদা।
কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 45 টাকা, দাঁতে 6 কেন।
দাঁতে কয়টা? 6টা দাঁত হয়ে গিয়েছে। 1,45,000 দাম চাচ্ছেন, কত হইলে বিক্রি এটা?
1 লাখ 35 বিক্রি ধরো 28।
28। দাম কত হচ্ছে ভাই?
কত কবে 15-16 দাম এখন।
15-16।
হ্যাঁ,
15-16 দাম বলতেছে না? নাম কি আপনার?
আমরা মিনারুল ইসলাম।
ফোন নাম্বারটা বলেন তো।
01771178870।
ঠিক আছে। কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
না হয়নি,
কিনছেন আপনি?
কিনছি এখনো হয়নি।
দাম কত বলছেন আপনি?
আমি 35 চাচ্ছি।
35। আপনি?
আমি 15 বলেছি।
15 আর 35-এর মধ্যে কি টানাটানি?
হ্যাঁ টানাটানি।
তাই। দাঁত হয়েছে? দুইটা দাঁত হয়েছে না? দুইটা দাঁত হয়েছে বলতেছে। 35 গরু মালিকের চাওয়া, আর বলা হচ্ছে 15 এই ক্রেতার। আচ্ছা আচ্ছা, তো দেওয়া যায় না এই দামে?
তাই সর্বোচ্চ কত দাম পেয়েছেন গরুটার?
সর্বোচ্চ 19,000 পাইছি, 18,000 19,000।
19, 18, 19 পেয়েছেন।
20 ভাঙতে বলছে।
আচ্ছা, 20 ভাঙতে বলতেছে, এই দামে বলতেছে দেয়া যাবে না। আলহামদুলিল্লাহ, 15,000 দিলেন।
আর 1000 আগে নে।
গরম গরু নাই ভাই,
হবে না।
এই গরুটা কার? কি অবস্থা? 1,75,000,
2 লাখ 75।
1,95,000, ভুল বলে ফেলেছিলেন 75।
ভুল পাই হলাই।
কত দাম উঠেছে? হ্যাঁ, 55 পর্যন্ত বলতেছে।
দাম 55 পর্যন্ত।
আপনি কত বিক্রি করবেন?
75।
75। কি অবস্থা ভাই, আপনারা কয়টা নেবেন আজকে?
ভাই আমরা আজকে এক গাড়ি নেওয়ার ইচ্ছা আছে আর কি, কিন্তু বাজারটা অনেক চড়া চড়া মনে হচ্ছে।
ইচ্ছা আছে, এখনো পর্যন্ত কিনতে পেরেছেন? চড়া হয়ে গেল। তাই আমদানি মোটামুটি আছে আজকে। হ্যাঁ,
আমদানি মোটামুটি আছে, গরু আছে। এখন আশা করি যে বাজারটা আর একটু পড়বে।
পড়বে, মাত্রই তো দুপুর বেলা, বিকাল আসতে দেন, তখন বাজার পড়ে যাবে, আর একটু কমবে আশা করা যায় না।
মাত্র দুপুর 3টা 3:30টার পর আর একটু কমবে আশা করি।
এসছেন কোত্থেকে?
কুমিল্লা দাউদকান্দি থেকে
কুমিল্লা দাউদকান্দি। সব কেমন সাইজের গরু কিনছেন আপনারা?
আমরা ওই যে আপনার গত ডুগডুগির হাট থেকে জোড়াদের দুটা গরু, ওই টাইপের কিছু গরু আছে আমাদের। আজকে আমাদের একটু ছোট গরু টার্গেট আর কি, বড় গরু 3 লাখ 4
কত টাকার মধ্যে সেগুলো?
1 লাখ 20 30 1.5 লাখ পর্যন্ত আর কি,
এখন লাখ 20, 30, 1.5 লাখের মধ্যে যে গরুগুলো আপনারা চয়েস করতেছেন, সেই গরুগুলো কি গরু অনুযায়ী কতটা দাম বেশি হচ্ছে? 20,000, 10,000, কত?
10-12 হাজার টাকার মতো বেশি বেশি হচ্ছে আর কি, মনে হচ্ছে আর কি।
10-12 হাজার টাকা আপনার কম বেশি থাকছে, তাই তো? ঠিক আছে, কেনেন দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।